হ্যালো গাইস, আমি এখন আপনাদেরকে দেখাবো একটি সেলফ ইন্ডিপেন্ডেন্ট মানে আত্মনির্ভরশীল একটা মেয়ের কথা গল্প শোনাবো। যে মেয়েটা ছোটোর থেকেই ঘুমায় এবং তাকে আমরা বিভিন্ন সময় গান শুনিয়ে ঘুম পাড়াতাম, কিন্তু সে করছে কি ইদানিং সে আর কারো গান শোনার অপেক্ষায় রাখে না। মানে কে তাকে কখন গান করবে, তারপরে সে ঘুমাবে, সে ঘুমাবে কোলে ঘুমাবে, কিন্তু গানটা সে নিজেই গাইবে। এবং ঘুমানোর সময় সে ভীষণ সুন্দর গান গায়, ভীষণ সুন্দর। তো সেই গানটা তোমাদেরকে এখন শোনাবো এবং সে কীভাবে ঘুমায় সেটাও শোনাবো। এখন আমি যে কথাটা বলছি সেটার জন্যও কিন্তু সে চুপটি করে কথাগুলো শুনছে, ঠিক আছে? আবার এদিকে তাকাচ্ছে কিন্তু, হ্যাঁ এদিকে তাকাচ্ছে। এইবার আমি আপনাদেরকে শোনাবো, ঠিক আছে? দেখুন, শুনতে থাকুন। চলো মা, let's start. চলো গান করো। কেমন লাগছে আপনাদের গানটা অবশ্যই কিন্তু জানাবেন। মা চলো আবার ভালো করে করো, ভালো করে করো মা। চলো let's start. আশা করি আপনাদের গানটা ভালো লাগছে, শুনতে থাকুন। চলো মা, ভালো করে গান গাও মা, ভালো করে। গানটা আশা করি আপনাদের ভালো লেগেছে অবশ্যই। যাই হোক, এটা হলো আমাদের আত্মনির্ভর মানে একদম স্বাবলম্বী মেয়ে, যে কিনা কারো কাছে গান শোনার মানে সময় তার নেই, অবসর নেই, সে নিজেই নিজেকে গান শোনায় এবং তারপর ঘুমোয়। আর ছোট্ট থেকে এরকম করে, ছোট্ট থেকে যখন আমরা গান করতাম তারপরে ও এইভাবে এ এ এ এ করতো। না মা, আবার একটু করো তো মা, গানটা করো। কই ভালো হচ্ছে না তো, আর একটু করো। কেমন লাগছে গানটা?
ততক্ষণ অবধি thank you সবাইকে, টাটা টাটা। এবার আমরা ঘুমাই, গান শুনি। আমি লিচুর গান শুনতে শুনতে আমিও ঘুমিয়ে পড়বো, আমার লিচু মাও ঘুমিয়ে পড়বে, আমিও ঘুমিয়ে পড়বো না মা?